আসসালামু আলাইকুম, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আইড় মাছ ভুনার রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের একটা আইড় মাছ, এটা মেবি 1 কেজি থেকে আরও একটু ওজনে বেশি। আর তার সাথে সাথে কিছু ছোট সাইজের আইড় মাছ নিয়ে এসেছিল। তো এগুলো আমি রাত্রে কেটে রাখতে পারি নাই, এখন সকালবেলা কেটে রাখবো। আর রাত্রে আনার পরে ফ্রিজে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের যে আইড় মাছটা সেটাকে আমি কেটে নিয়েছি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে যেগুলো ফ্রিজে রাখার রেখে আর একেবারে চলে আসলাম রান্না করার জন্য। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম রান্না করার জন্য। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো আইড় মাছ তেলে ভেজে খেলে কেমন লাগে আমি বলতে পারি না, আসলে আমরা ছোটোবেলা থেকে এভাবে রান্না করতে দেখে এসেছি মাকে, যে আইড় মাছটা কষিয়ে রান্না করে। তো আমি ঠিক ওই একইভাবে রান্না করি। আর আপনারা যদি চান তাহলে তেলে ভেজে নিতে পারেন। তো পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু রসুন বাটা। আর আইড় মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, এটা রান্না করতে তেমন বেশি মশলার প্রয়োজন হয় না। তো রসুন বাটাটা দেওয়ার পরে আমি পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। আর এখন আমি এখানে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর আইড় মাছটা একটু মিষ্টি মিষ্টি হয়, যার কারণে মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলাম। যদি একটু ঝাল ঝাল করে ভুনা করা হয় খেতে অসম্ভব মজার হয়। তো আপনারা যদি বেশি ঝাল খেতে না চান তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তো এখন আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো ভিডিওটা যদি আপনি এ পর্যন্ত দেখে থাকেন আর লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড দেবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে উঠে আসে। তো মশলাটা মোটামুটি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তেলটা উপরের দিকে উঠে এসেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা আইড় মাছের পিসগুলো দিয়ে দেব।
তো সম্পূর্ণ মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মাছের পিসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে দেব। তো সবগুলো মাছ যখন উল্টিয়ে দেওয়া হয়ে যাবে, এখন আমি ঢাকনা দিয়ে এই মাছগুলোকে 5 থেকে 7 মিনিটের মতো রেখে কষিয়ে নেব। তো ফিরে আসলাম 7 মিনিট পরে। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে আবারও মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব। আসলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে যদি মাছটাকে কষিয়ে নেওয়া যায় তাহলে খেতে অসম্ভব মজার হয়, আর মশলাটাও খুব সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকে যায়। তো মশলাটা ভালোভাবে মাছের গায়ে গায়ে লেগে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম রান্না করার জন্য ঝোলের পানি। তো পরিমাণ মতো ঝোলের পানি দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে আমি মাছটাকে রান্না করে নেব। তো ফিরে আসলাম আরও 10 মিনিট রান্না করে নেওয়ার পরে, আর মিডিয়াম আঁচেই আমি মাছটাকে রান্না করেছি। দেখতে পাচ্ছেন ঝোলটাও অনেক গাঢ় হয়ে এসেছে। তো এখন এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে মাছটাকে আবারও একটু উল্টিয়ে দেব। এটা সম্পূর্ণ আপনার পছন্দ অনুযায়ী, যদি না চান উল্টিয়ে দিতে মাছগুলোকে তাহলে দেওয়ার দরকার নাই। তো এখন ঢাকনা দিয়ে আর 2 মিনিট রান্না করে নিয়েছি। তো রান্না করে নিয়ে চলে আসলাম পরিবেশন করার জন্য। এখানে আইড় মাছ ভুনাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। তো মাছগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম, আর যে মশলাটা ছিল আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার মজাদার আইড় মাছ ভুনার রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর মাঝে ও কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।